ব্যাকপার্ট ভাঙ্গি গিয়ে আতত্ত করি আর গার্লফ্রেন্ড গুসা করে আতার মাঝি এত বাঁ গিয়ে এখন এবার চেঞ্জ করা আবার অরিজিনাল ব্যাকপার্ট পাওয়া যাবে না।
সারা বিশ্বের মধ্যে যাতে মোবাইলের রাজত্ব চলে, আইতো চলতো, বসতো, খাইতো, ঘুম যাইতো, মোবাইলের ব্যবহার কিন্তু অপরিসীম। মোবাইল ছাড়া কিন্তু বর্তমান সময়ে চলাগানো কিন্তু খুব কঠিন। বদ্দারের এই মাথা হইতে শুরু করে ওই মাথা পর্যন্ত মুরাদপুর, সানগাঁও আশেপাশে এলাকাবাসী সকলের লাই হইল যে সুবর্ণ সুযোগ। এছাড়াও যারা চট্টগ্রাম শহরে আসন তারার লাই বলি BMC mobile repair and training lab লই আইসি ফিনলে সাউথ সিটির মধ্যে ব্যাপক পরিসরে সেবা দিবার বড় বড় সুযোগ। আইফোন এবং অ্যান্ড্রয়েডের লাই রয়ে বিশাল সুবিধা।
আর কাছে ওনারা আইফোনের স্যামসাং এর অরিজিনাল ডিসপ্লে যিনারা নিজেরা চাইনাতুন আনি ইনপুট করি ইন আরাতুন সস্তা দামে, বাজারতুন সস্তা দামে আর হাজার পাইবেন। স্যামসাং এর নোট সিরিজ, এস সিরিজ যে কোনো ডিসপ্লে হোক আর চাইনাতুন আনি দিম। আইফোনের 100 তুন শুরু করি 6, 7, 8 ইতুন শুরু করি 15 প্রো, 16 প্রো যেয়ান লাগে ওনারতুন অরিজিনাল অথেন্টিক বাজারতুন সস্তা দামে আর কাছে পাইবন। মোবাইলের বডি কেচিং ইন চেঞ্জ করে দিম। একবারে যদি অনেক বাঙ্গা মোবাইল লইন, অনেক মাদারবোর্ড টান চালু তাইলে আর অনেক ব্যাটারির প্রয়োজন হোক, চার্জিং রেবনের প্রয়োজন হোক, চার্জিং ফ্যানের প্রয়োজন হোক, বডি হোক, কেসিং হোক, ব্যাকপার্ট হোক, জিন অনাতুন প্রয়োজন হয় ইন আর দিম।
আজকে এই বিএমসি শুভ উদ্বোধন উপলক্ষে আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা সবাই বিএমসির জন্য দোয়া করবেন, আমরা যেন সততার সাথে আমাদের বিজনেসটাকে ডেভেলপ করতে পারি এবং বর্তমান নতুন কর্মসংস্থানের পথ খুলে দিতে পারি।
আমাদের এই প্রতিষ্ঠানের অনেক সুনাম চট্টগ্রাম শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে। চট্টগ্রাম শহরে প্রতিটা মার্কেটের বিএমসির প্রতিষ্ঠানের কাজ শিখে বিভিন্ন প্রতিষ্ঠানে জব করতেছে, এরকম অহরহ লোকজন আছে বিভিন্ন মার্কেটে। তো আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের সেবা করতে পারি।
বেসিকতুন অ্যাডভান্স লেভেলের মোবাইল রিপেয়ারিং লাই যা যা প্রয়োজন বিএমসি সেই সেবা দিতে সবসময় প্রস্তুত।
গিয়া এবার টাচে হাম নকরে হঠাৎ করে তি গিয়ে গিয়ে মোবাইল তি এবার পরে কাস্টমার নিজে গীতভাবে 8 প্লাস দিয়ে হ্যান্ড প্লাস দিয়ে না হয়, হ্যান্ড প্লাস দিবার পরে এখন মোবাইল টাচে হাম নকরে। এলে যদি নতুন কোনো মোবাইল থাকে এলে ডিস্টার্ব হয়, টাচে হাম নকরে, ক্যামেরা নচলে বা হঠাৎ করে বন্ধ গিয়ে গিয়ে আর আসলে লইবেন ইনশাল্লাহ আর চেষ্টা করি যতদূর সম্ভব চালু করে দিবার।
চায়নাতুন মোবাইল পার্টস সুলভ মূল্যে ওনারা বিএমসির মধ্যে অবশ্যই পাইবেন।
আমাদের কাছে খুবই ভালো মনে হচ্ছে, কারণ চিটাগং শহরে এই জিনিসটা আসলে ভালো টেকনিশিয়ানের অভাব। মার্কেটে ইনশাল্লাহ আমাদের এই জায়গাটা একটা ফুলফিল হলো। খুবই একটা গুরুত্বপূর্ণ একটা সেক্টর, প্রত্যেকেরই নষ্ট হয়। এটা রিপেয়ারের জন্য মানুষের আস্থার একটা জায়গা হলো কি এই রিপেয়ারিং সেন্টার। ক্রেতা সাধারণকে অনুরোধ জানাবো, আপনারা আমাদের এই মার্কেটে আসলে বিএমসিতে আসবেন, ওনারা একটা আপনাদেরকে ভালো বেটার সার্ভিস দিবে।
যেমন আপনার 10-15টা সাপোর্ট দেয় আর কি। শুধু এই যে বাইকের দাম, এটা তো আমরা 30-35 হাজার টাকা। হটগান, এই হটগানের দাম 15,000 টাকা, মানে একজন স্টুডেন্টের জন্য 60,000 টাকা বাজেট, কারণ তার কাছ থেকে কোয়ালিটি দিতে হবে। এখানে সে অফিসিয়ালি ক্লাস করবে, শিখবে, ওখানে সাদা প্র্যাকটিক্যালি কাজ করবে। সবার উপর শান্তি বর্ষিত হোক। বিএমসি ফিনলে সাউথ সিটি বদ্রাহাটে আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। মূলত আমরা এই বিএমসির হাত ধরে একটি কর্মমুখী শিক্ষা, মোবাইল ফোন রিপেয়ার, যেমন রিপেয়ার কাজও সে করবে, পাশাপাশি ট্রেনিংও করবে। এই কর্মমুখী শিক্ষাটা নিয়ে সে যাবে মধ্যপ্রাচ্য বা ইউরোপে, যেমন Dubai, Qatar, Malaysia, Singapore, Saudi Arab সহ আমেরিকায় পর্যন্ত আমাদের ছাত্ররা গিয়ে দাঁড়িয়েছে এই মোবাইল ফোন রিপেয়ারে। কাজেই আমরা এটাকে আরও দক্ষ করার জন্য, আরও কোয়ালিটিফুল ট্রেনিং করানোর জন্য আমরা এই পদক্ষেপ নিয়েছি। এবং মোবাইল ফোনের অরিজিনাল পার্টস, বিশেষ করে স্যামসাংয়ের এস গ্রুপ, নোট গ্রুপ এবং আইফোনের অরিজিনাল পার্টসগুলো সুলভ মূল্যে, প্রোডাক্ট অরিজিনাল, দামও কম। এমন নয় কপি দিয়ে দাম বেশি নিব আমরা। কপি কোনো প্রোডাক্ট বিক্রি করার বিএমসিতে কোনো রুলস নাই বা পারমিশন নাই। আমরা অলওয়েজ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিব, because আমি নিজে চায়না থেকে এই মোবাইল অরিজিনাল পার্টসগুলো ইম্পোর্ট করি। কাজে মোবাইল অরিজিনাল যে কোনো পার্টস এই বিএমসিতে অনলি এক সপ্তাহের মধ্যে আপনি এখান থেকে সার্ভিস পাবেন। প্রয়োজনে আপনাকে আমরা হোম ডেলিভারি দিব। বিএমসি বিশ্বাস মোবাইল ফোন ক্লিনিক অলওয়েজ এই রিপেয়ার এবং কোয়ালিটি রিপেয়ারের জন্য প্রস্তুত। আপনারা
অনরা মোবাইল বিষয়ক আইফোন এবং অ্যান্ড্রয়েডের যে কোনো সমস্যার সমাধানের লাই দ্রুত আইবেন ফিনলে সাউথ সিটি সেন্টারের পঞ্চম তলাত। সবসময় অনরার লাই সেবার দুয়ার খোলা থাইব। Iftekharul Hasan, C71 news, Chattogram.